সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 7,50,000 টাকা। এটি হচ্ছে 16 কলামের উপরে 4 রুমের একতলা বাড়ি ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটি হয়তো ভাবছেন যে আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করেছেন, তবে কেন কলম ছোট হলো? এখানে দেখেন কিছু কিছু মহাজনের জন্য আমাদের কিছু কন্ট্রাক্টরকে বিভ্রান্তিতে পড়তে হয়। যেমন ধরেন এই যে বিল্ডিংটা দেখছেন, এখানে কন্ট্রাক্টরের কোনো দোষ নেই, দোষ হচ্ছে আমাদের মহাজন ভাইয়ের। মহাজন ভাইয়ের উদ্দেশ্য হচ্ছে আমার লিংটন পর্যন্ত কলম করে নিয়ে লিংটনটা সর্ব জায়গায় দিয়ে নিয়ে তুমি আমার বিল্ডিংটা নির্মাণ করো। তাহলে রে ভাই, আপনার আরসিসি ফাউন্ডেশন দিয়ে কলমের বাড়ি নির্মাণ করতে গেলেন কী জন্য? হয়তো এভাবে করে আপনি ভাবছেন অনেক মজবুত হলো, তো আমি বলবো যে আপনার মজবুতির জায়গায় হয়তো খরচটা অনেকটাই বেড়ে গেল, কিন্তু এখানে এমনভাবে লিংটন করে কলম শর্ট করে লিংটন করে বিল্ডিংটা নির্মাণ না করলেও পারতেন। তো এই জায়গায় আপনার ডাইরেক্ট কলম করে গাঁথনি করে লিংটন করে হয়তো করতে পারতেন, তাতে খরচটাও সেভ হতো, আবার বিল্ডিংটাও অনেকটাই সুন্দর হতো। এখানে এই বিল্ডিংটা নির্মাণে যা দেখছেন, এখানে কিন্তু কন্ট্রাক্টরের কোনো দোষ না, এখানে সম্পূর্ণ মহাজনের এইভাবেই কাজটা করে দিতে হবে। তাহলে একজন কন্ট্রাক্টরের তো কিছু করণীয় থাকে না, এখানে কিছু সিদ্ধান্ত থাকে, মহাজনের পরেই অধিকাংশ সিদ্ধান্ত থাকে, সেই মহাজনের সিদ্ধান্ত নিয়েই কিন্তু এই কাজটা করা হয়েছে। তো আমরা যারা কলম দিয়ে বাড়িটা নির্মাণ করব, এমনভাবে বাড়িটা না নির্মাণ করলেও হবে, ডাইরেক্ট কলম করে নিয়ে আপনি গাঁথনি করে নিয়ে ছাদটা করেন, তাহলে বিল্ডিংটা অনেক মজবুত হবে। এতে হয়তো মহাজন ভেবেছে বিল্ডিংটা আমার অনেক মজবুত করতে হবে, সেই কারণে আমি গাঁথনি করে নিয়ে লিংটনটা করে নেওয়ার পরে আবার কলম করে তারপরে ছাদটা করব গাঁথনি করে। তো এভাবে না করলেও পারতেন। তো আপনি ডাইরেক্ট কলাম করে নিয়ে গাঁথনি কমপ্লিট করে লিংটন করেন, কিন্তু কাটা কাটা লিংটন যেখানে যেটুক দরকার সেখানে সেটুক দিব, সেক্ষেত্রে আপনার খরচটাও সেভ হবে, আবার বিল্ডিংটাও কিন্তু অনেক মজবুত হবে। করে নিয়ে আপনি বিল্ডিংটা নির্মাণ করেন, সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা খরচ সাশ্রয় করে অনেক সুন্দর মানে বাড়িটা নির্মাণ করতে পারবেন। এখানে মহাজন ভেবেছেন যে আমার বিল্ডিংটা মজবুত করতে হবে, বিল্ডিংটা মজবুত করতে গিয়ে দেখা যাচ্ছে এখানে মজবুত করতে গিয়ে দেখা গেল আরও ক্ষতি করে ফেললেন। আপনার এখানে কলম কেটে লিংটন করার কোনো দরকার ছিল না। তো আসেন, যাই হোক, যাই করেছে খুবই ভালো করেছে। তো এইভাবে আপনি যদি চান করতে পারেন, তো যদি চান ডাইরেক্ট কলম কমপ্লিট করে নিয়ে গাঁথুনি করে নিয়ে ছাদ করতে পারেন, বা কলম করে নিয়ে ডাইরেক্ট ছাদ করে নিতে পারেন, তাও করা যাবে, সমস্যা নেই। তবে গাঁথুনি কমপ্লিট করে নিয়ে ছাদটা করলে আপনার বিল্ডিংটা অনেক মজবুত হয়। তো দর্শক বন্ধুরা, এটি হচ্ছে 4 বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। আমি লিংটনের উপর থেকে ভিডিওটা করেছি, সেই কারণেই সুন্দরভাবে বুঝতে পারছেন যে কেমনভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। আর একটু সুন্দর করে বুঝতে পারবেন এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখলে। লাস্ট দিকে ড্রয়িং প্ল্যানটি দেওয়া আছে, দেখলে সুন্দর করে বুঝতে পারবেন, সুন্দরভাবে বুঝতে পারবেন। এ বাড়িটার সামনের সাইডে আছে সুন্দর দুইটা ব্যালকনি। ব্যালকনির কাজ কমপ্লিট হলে, গাঁথা কমপ্লিট হলে আমি ভিডিওটা আরেকবার দেবো, সুন্দর করে বুঝে নিতে পারবেন। তো ইতিমধ্যে এই যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটা করার জন্য আমাদের খরচ হয়েছে 7,50,000 টাকা এবং প্রত্যেকটা রুমে আমাদের একটা করে জানলা ইউজ করা হয়েছে 5 ফিট করে, একটা করে জানলা, দুইটা করে জানলা ইউজ করা হয়েছে, কিন্তু একটা জানলায় আমাদের বাংলা চাল করা হয়েছে সুন্দর করে। এটা হচ্ছে লিংটনের উপর থেকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারছেন। তাহলে আমাদের ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ দেখতে পারছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের রডের প্রয়োজন হয়েছে টোটালে 2200 কেজি।
এটি হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে মেন গেট এবং প্লাস এই জায়গা থেকে একটা গেট আছে। মূলত বাড়িটার দুইটা গেট। এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। বেডের সাইজ দেওয়া হয়েছে 11 ফিট বাই 13 ফিট, 11 ফিট বাই 13 ফিট। চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের 11 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে কিচেন 7 ফিট বাই 7 ফিট। এর টয়লেট এখানে একটা দেখানো হয়েছে, কিন্তু আমরা এখানে দুইটা টয়লেট করেছি। তো বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন। অবশ্যই বাড়ি যারা করবেন আগে ড্রয়িং ডিজাইন করে নিয়ে তারপরেও অবশ্যই বাড়িটা নির্মাণ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনার বাড়িটা খুবই সুন্দর হবে, খরচ সেভ করে সুন্দর মানের বাড়িটা নির্মাণ করতে পারবেন।